থাপড়াইবি আল্লাহ রে। নাউজুবিল্লাহ কোন রে, কারে থাপড়াইবি? আল্লাহ রে থাপড়াইবি। আয় কয় ভাই ইয়া থাপড়া থাপড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? এখন এরকম এখন ল্যাংড়াই আইস, ল্যাংড়াই আছে এটা এমনি তো শব্দ এমনি ফুটে গেছে। ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় আয় এখনো নমরুদ কেন না, আর নমরুদ কেন কেডাই বুঝে দেখাই দিছে ওসাটা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাইছে গেছে রে কি তাও ডুহ না গেলে? কয় ঠেহা কি আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো খুব আহালান সাহালান মারহাবা মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই। হ্যাঁ, এখন নমরুদে যখন শ্বাস টান দিছে ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে, নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জিয়াল্লা, কয় মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশায় কয় তাই না রে ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে এ নম্র ইয়া নমরুদ কয় ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই আর বাসাইয়ের কালাপ কি ঘন ঘন করা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের রাতের তা আরে ডাক্তারের রাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কন্যা টাকাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদে ছিলাম দেওয়া কয় সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসে জেগেতেছ? কয় যাইতেছি কি, জীবন থাকলে একটা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয় কামড় ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করোনার লিখে ডাক্তার হইতাম আমি। কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা ইন্না দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলে রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয় আসো। কয় কি কাম? কয় কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না আইডিয়া না। কাউ কি কাম করতে পারো না? কি দান কাটতে হইব না দান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানি আমি নাই। নমরুদের ডাক্তারে কয় থাপড়াইবি আল্লাহ রে।
নাউজুবিল্লাহ কোন করে কারে থাপড়াইবি? আল্লাহরে থাপড়াইবি। আয়। কয় ভাই ইয়া থাপড়া থাপড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? এখন এরকম চার পাঁচটা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে এই দ্বারে খেলুই রয়েছে, এটা খালি থাপড়াইতে থাকবি মাথার মধ্যে। এখানে চার গুলতে চারজনে খেলুইয়া থাপড়াইতে আছে। থাপড়ানোর পরে এইটা তো মানুষ কামলা হইলে দেখে কি মানুষ নানি। এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয় আল্লাহ যাই গেই। কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো কারবার কি কেহানিতা না? কয় না যেডি দিছি ফাও টেহা লাগতো না। কারণ তোর সমস্যা কিতা? কামড়ে থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট নেই, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পাই। এটা কত হলে আতে না পারলে অন্যতম দিয়ে দাও না, আতে কষ্ট হলে অন্যতম দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু পায় না, কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দে।